মল্লরাজাদের স্থাপতিত এই বিষ্ণুপুর তার সুন্দর মন্দির, পোড়ামাটির হাট আর সবুজে মোড়া এই বনজঙ্গলে ভ্রমণ পিপাসীদের মনে আলাদা করে জায়গা করে নিয়েছে।
হ্যালো বন্ধুরা, এই ভিডিওতে আমরা দেখতে চলেছি বিষ্ণুপুরের কিছু টুরিস্ট স্পটস। যারা প্রথম ভিডিও এখনও দেখোনি, বিষ্ণুপুরের ফার্স্ট ভিডিও ডিসক্রিপশনে এবং আই বাটনে লিঙ্ক দিয়ে দেবো, দেখে নেবে।
আমাদের গাড়ি নিয়ে আমরা প্রথমে চলে গেলাম বিষ্ণুপুরের বিখ্যাত রাসমঞ্চে। রাসমঞ্চে ঢোকার আগেই টিকিট কাটতে হবে, যার মূল্য মাথাপিছু 25 টাকা। ইটের কাঠামো দিয়ে তৈরি এই রাসমঞ্চ। রাসমঞ্চের উপরিভাগের গঠন খানিকটা পিরামিডের মতো। মাঝের অংশটি বাংলার চালের কুঁড়ে ঘরের মতো আদলে তৈরি। এইটা হলো বিষ্ণুপুরের গেটওয়ে। এবারে আমরা চলে গেলাম শ্যামরাই মন্দিরে। 1943 খ্রিস্টাব্দে মল্লরাজ রঘুনাথ সিংহ তৈরি করেন এই মন্দিরটি। মন্দিরটির দেওয়ালে পোড়ামাটির অলঙ্করণগুলি দেখার মতো। বিষ্ণুপুরের বিখ্যাত বালুচরের শাড়ির ডিজাইনগুলোও বেশিরভাগই এই মন্দিরের অলঙ্করণগুলি দিয়েই অনুপ্রাণিত।
বন্ধুরা, এরপরে আমরা চলে গেলাম লালজি মন্দিরে। লালজি মন্দিরের দক্ষিণ দেওয়ালের উৎসর্গ লিপি থেকে জানা গেল, শ্রী রাধিকা ও কৃষ্ণের আনন্দের জন্য মল্লরাজ তৃতীয় বীরসিংহ এই মন্দিরটি নির্মাণ করেন। এর পরের মন্দিরের নাম হলো রাধেশ্যাম মন্দির। এই মন্দিরে প্রবেশদ্বার রয়েছে, যেটা দিয়ে প্রবেশ করলে ডান দিকে এএসআই এর বোর্ড চোখে পড়বে। এটাই একমাত্র মন্দির যেখানে ঠাকুরের বিগ্রহ আছে এবং নিয়মিত সেই ঠাকুরকে পুজো করা হয়। মন্দিরের দেওয়াল জুড়ে টেরাকোটার কাজ করার মাধ্যমে মল্লরাজাদের যুদ্ধ এবং সামাজিক জীবনের বর্ণনা করা হয়েছে। এরপরে আমরা চলে গেলাম জোড় বাংলা মন্দিরে, যেখানে দুটো মন্দির একত্রে একসাথে অবস্থিত। মন্দিরের দেওয়াল জুড়ে অপূর্ব টেরাকোটার কাজ। টেরাকোটার কাছ থেকে উঠে এসেছে কৃষ্ণলীলা, শিকার এবং সমসাময়িক সামাজিক কিছু অনুষ্ঠানের ছবি। তারপর আমরা চলে এলাম দলমাদল কামান দেখতে। এই দলমাদল কামান দেখি আমরা চলে গেলাম পোড়ামাটির হাট দেখতে।
বিষ্ণুপুরে বিশাল বড় মাঠে প্রতি শনিবার এই হাটটি বসে। আমরা যেদিনকে গেছিলাম সেই দিনটাও ছিল শনিবার, তাই আমরাও এই হাটে ঘুরে আসার সুযোগ পেয়েছি। আমাদের এই পোড়ামাটির হাট ঘুরতে ঘুরতে সন্ধে হয়ে গেল। সন্ধে হওয়ার পরই দেখতে পেলাম বিভিন্ন শিল্পরা সাঁওতালি নৃত্য করছে। আমরা এই নৃত্য দেখেই চলে গেলাম আমাদের লজে। রাতের খাবার সেরে ঘুমিয়ে পড়লাম, যেহেতু কালকে সকালে বেরিয়ে যেতে হবে বাড়ির উদ্দেশ্যে।
সো বন্ধুরা, আমরা গিয়ে রেডি হচ্ছি এখন। আর একটু পরেই আমরা এই লজ ছেড়ে দেবো। কালকে আমাদের গাড়ি এই জায়গাটাতে পার্ক করা হয়েছিল। দারুণ একদম সেফ জায়গা। এখানে রয়্যাল এনফিল্ড হিমালয়ান আর আমার কেটিএম 250, আর এখানে হলো মেটিওরটা। চলো এবার এই গাড়িগুলো বের করি, দেন তোমাদের সাথে কথা হচ্ছে। তো এখন বাজে করি 9টা, আমরা শিবম লজ ছেড়ে দিয়েছি। আর এই হলো আমাদের সব রাইডার্স। আমরা বেরিয়ে পড়েছি বাড়ির উদ্দেশ্যে। এখন আমরা টিফিন করব। এই জায়গা রেখেছিলাম। আরে আর এটা এই জায়গা ছিল, এই জায়গা।
তো ওই পাশেরটা। So complete. ইয়া চলো, ঠিক মতো বসেছিস? এয়ারপোর্টের নাম কি? হ্যাঁ, এয়ারপোর্ট কার নাম কি হ্যাঁ? কি বেরোবো, আরামসে চলে যাবে।
সো বন্ধুরা, আমরা এখন যাচ্ছি টিফিন করতে, সকালে খাবার খেয়ে দেন আমরা যাব এখানকারই একটা ওল্ড এয়ারপোর্টে।
এয়ারপোর্টটা কোন দিকে? হ্যাঁ খেয়ে নি, চলো খেয়ে নি। হ্যাঁ খেয়ে নি এখানে। কি বলছো? তেল খাবো না তো, খাবো তো হলো মুড়ি। ওই যে মুড়ি পরিষ্কার রাখা দেখতে পাচ্ছি, মুড়ি ঘুগনি হয়তো বা কিছু একটা আছে।
তো বন্ধুরা, আমরা এখান থেকে মুড়ি ঘুগনি খাবো এখন। বন্ধুরা, আমাদের ব্রেকফাস্ট কমপ্লিট, আমরা এখন যাব ওল্ড এয়ারপোর্টে।
না আমি ঘুরিয়ে নি তারপর। নে বস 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 বস। হয়েছে?
চলো। বাজে হলো 9:34।
তো বন্ধুরা, আমরা যেই সোজা রাস্তা দিয়ে যাচ্ছি, এই সোজা নাক বরাবর আর মাত্র 2.5 কিলোমিটার পরেই আমাদের ওল্ড এয়ারপোর্ট রোড পড়বে, যেটা ডান হাতে পড়বে।
চলো
ডান হাতে আমরা ঢুকে যাবো। তো চলো ওই রাস্তায় গিয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে।
আর একটা ভিডিও তৈরি করি ওদের সাথে। ও ওয়ান Life with ride. সবাইকে tata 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 tata. চলো আসি, চলো। তো বন্ধুরা বেশ ভালোই মজা হলো ওদের সাথে। চলো এবার আমরা বেরোই, দাদারা চলে গেছে সামনে। ও রাস্তাটা নাকি, রাস্তাটা খারাপ, একটু খারাপ হলেও বেশ ভালোই। একটু অফরোডিং জীবনে না হলেও বেশ ভালোই লাগে। অল্প শর্ট ট্রিপের মধ্যে কিছু অফরোডিং থাকবে। আরে বাবা, কিন্তু আমি বলবো বেশি লোড নিয়ে একটু চাপের হয়ে যায়। আর আমি হলো উইথ পিলিয়ান রাইড করছি এখন। অবশ্য আমার সাথে পিলিয়ান নেই, আমার বন্ধু হলো ওই গাড়িটাতে চলে গেছে।
তো বন্ধুরা, আমরা বাড়ির দিকে রওনা দিয়ে দিয়েছি, কিন্তু তার মাঝখানে আমরা খাবো দুপুরের খাবার। তো বন্ধুরা, আমরা চলে এসেছি আমরা যেখানে লাঞ্চ করবো দুপুরের সেই হোটেলে। আমাদের খাবার অর্ডার দেওয়া হয়ে গেছে। আর এই হলো আমি।
এই হলো আমাদের মিক্সড ফ্রাইড রাইস চলে এসছে, আর আমরা মিক্সড ফ্রাইড রাইসের সাথে নিয়ে নিয়েছি পনির। আমাদের পনিরও চলে এসেছে, চলো খেয়ে তারপর তোমাদের সাথে কথা বলছি।
তো বন্ধুরা, আমাদের খাওয়া হয়ে গেছে, সব কমপ্লিট। জায়গাটা বেশ ভালোই ছিল। এই হলো এনাদের মেনু কার্ড। আর এখন আমরা আমাদের বাড়ি রওনা পৌঁছে দিয়েছি। ঠিক আছে। তো বন্ধুরা, আমাদের লাঞ্চ কমপ্লিট, আমরা এখন বেরিয়ে যাচ্ছি। এই হলো আমাদের বাইক, এখানে আমরা খেয়েছিলাম, জাস্ট অসম ছিল। দেন আমরা এখন বাড়ি থেকে রওনা দিচ্ছি। চলো তো চলো বন্ধুরা, যাওয়া যাক। চলো।
তো বন্ধুরা, আজকের ফার্স্ট টোলে আমরা পৌঁছে গেছি। আর তোমাদের ভিডিওটা কেমন লেগেছে লাইক শেয়ার কমেন্ট করে জানিও, আর সাবস্ক্রাইব বাটন টিপে দিও নেক্সট আপডেট ভিডিওর জন্য। আজকের ভিডিও এখানেই শেষ করলাম, দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।